আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিওর মূল বিষয় হচ্ছে উত্তরাধিকার সম্পত্তিতে ওয়ারিশদের নতুন করে মালিকানা নিতে হবে, মালিক হতে হবে। নতুন করে যদি মালিক না হন তাহলে সম্পত্তি হারাতে হবে, এমনকি সম্পত্তি বাজেয়াপ্তও হয়ে যেতে পারে। কিভাবে আপনি নতুন করে মালিকানা পাবেন এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি নিয়ে কথা বলতে হলে মৃত ব্যক্তির কাছে যেতে হবে, মৃত ব্যক্তিকে নিয়ে কথা বলতে হবে। যে ব্যক্তি মৃত্যুবরণ করেছেন তার উত্তরাধিকার সৃষ্টি হয়েছে, আর যে ব্যক্তি জীবিত আছেন সে ব্যক্তির উত্তরাধিকার সৃষ্টি হয় নাই। জীবিত থাকা অবস্থায় তার স্থাবর অস্থাবর সম্পত্তি যাই আছেন সেই সম্পত্তির মালিক শুধু তিনি নিজেই একা। তিনি ব্যক্তি মালিক হিসাবে তার সম্পত্তি হস্তান্তর করতে পারেন, বেচা বিক্রি করতে পারেন, দান করতে পারেন, ইচ্ছা মতন তিনি যা খুশি তাই করতে পারেন। কিন্তু যখন একজন ব্যক্তি তার সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেন তখন উত্তরাধিকার সৃষ্টি হয়, আর ওই উত্তরাধিকার সূত্রে তার রেখে যাওয়া ওয়ারিশরা সেই সকল সম্পত্তির মালিকানা পাওয়ার অধিকার রাখে, কিন্তু তারা কিন্তু মালিক হয়ে যান না, মালিক হওয়ার অধিকার রাখে অগ্রাধিকার ভিত্তিতে। মৃত ব্যক্তিই মালিক থেকে যান ডকুমেন্টারি কাগজপত্রে। এখন অনেকের প্রশ্ন যে বাবা মৃত্যুর পরে আমি মালিক হব। এখনো পর্যন্ত অনেক ভাই বন্ধুরা জানেন যে বাবা মায়ের মৃত্যুর পরে পুত্র সন্তান, কন্যা সন্তান যারা থাকেন তারাই মালিক। আমিও স্বীকার করি যে তারা মালিক, কিন্তু তারা কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে মালিক হবেন, তারা মালিক হয়ে যান নাই। যত সময় পর্যন্ত মালিক না হবেন তত সময় পর্যন্ত মৃত ব্যক্তিই মালিক থাকবেন। তো কিভাবে এই মৃত ব্যক্তির যে সম্পত্তি, আমরা যদি প্রথম থেকে আসি, মৃত ব্যক্তির সম্পত্তি তিনি খতিয়ান মূলে মালিকানা পেয়েছেন অথবা তিনি দলিল মূলে মালিকানা পেয়েছেন। এই যে তার মালিকানা, এই মালিকানার ধারাবাহিকতা সম্পূর্ণভাবে সঠিক আছে। সরকারের সংশ্লিষ্ট বিভাগে দলিল থাকলে সাব রেজিস্ট্রার অফিসের বালাম বইতে তার নামে দলিল আছে এবং সেই দলিল মূলে তিনি নামজারি করে নিয়েছেন, খতিয়ান তার নামে হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগ ভূমি অফিসগুলিতে রেকর্ড বইতে এই ব্যক্তির মালিকানার জায়গায় তার নাম লেখা আছে, কিন্তু তিনি মৃত্যুবরণ করেছেন। কিন্তু তার যে রেখে যাওয়া ওয়ারিশ, এই ওয়ারিশদের নামে কোথাও কি কোনো কাগজ দেখাতে পারবেন যে তারা জমির মালিক? কোনো কাগজ দেখাতে পারবেন না। তাদের কাছে জমির মালিকানা চাইতে গেলে তারা বাবার সম্পত্তির কাগজ নিয়ে আসেন, দলিল দলিলাদি খতিয়ান নিয়ে আসেন যে বাবার সম্পত্তি থেকে তারা মালিক হয়েছে। আসলে কিন্তু তারা মালিক হন নাই। মালিক হবেন, সারা জীবনের জন্য তারা মালিক হবেন, তাদের সত্য জীবনও কখনো নষ্ট হবে না, কিন্তু তারা মালিক হন নাই। সেই বাবার কাগজপত্র দেখিয়ে তারা মালিকানা অর্জন করে অনেক ভাই বন্ধুরা কিন্তু নীরবে চুপচাপ বসে আছেন। এটি কিন্তু মালিকানা বলে না। নতুন আইনে স্পষ্ট করে বলা হয়েছে যে আপনি যদি সম্পত্তির মালিকানা ভোগ দখলে থাকেন, তাহলে আপনার পূর্বপুরুষের যদি একটি খতিয়ানও থাকে, সেই খতিয়ানের বুনিয়াদে আপনি কিন্তু ভোগ দখলে থাকতে পারবেন। কিন্তু মালিকানা তো সহজ বিষয় না। মালিকানা পেতে হলে আপনার নিজের নামে কাগজপত্র থাকতে হবে, দলিল দলিলাদি থাকতে হবে। তাহলে উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পত্তি সেটা বাবার নামে সব কাগজপত্র, তাহলে নিজের নামে যখন আনতে হবে, সেখানে সরকার কিন্তু দুইটি পদ্ধতি কিন্তু তিনি বলেছেন। সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে ভূমি উপদেষ্টা দুটি পদ্ধতি বলেছেন। তার মধ্যে একটি পদ্ধতি হচ্ছে সম্পত্তি জমা ভাগ না করে এককভাবে, দলগতভাবে এই মৃত ব্যক্তির সম্পত্তি যদি কেউ নামজারি করতে চায়, যে সম্পত্তি ভাগ হয় নাই, তারা দলগতভাবে সবাই একত্রে এই জমিতে বসবাস করবে, জমি ভাগ হবে না, নামজারি করে নিতে পারে। তাহলে একটি ওয়ারিশ কায়েম সনদ, যে বাবার সম্পত্তি বা মায়ের সম্পত্তি মৃত ব্যক্তির, সেই ওয়ারিশ কায়েম সনদ প্রমাণ করতে হবে যে এই ওয়ারিশটা তার ঔরার্জিত সন্তান। তাহলে ওই ওয়ারিশ কায়েম সনদটি সহ মৃত ব্যক্তির যে জমি বা সম্পত্তি এর কাগজপত্র সহ অনলাইনে আবেদন করলে এখানে একটি স্ট্যান্ডিং অর্ডার দেওয়া হয়েছে এসিল্যান্ড মহোদয়কে, এই দলগতভাবে যদি জমাভাগ না করে নামজারির আবেদন করে তাহলে সেটি করে দেওয়ার কথা বলা হয়েছে। এবং এটি যখন করে দিবে তখন হিস্সা মোতাবেক দাগে দাগে এই কয়জন ওয়ারিশ, ওয়ারিশ কায়েমে যে কয়জন ওয়ারিশ আছে এদের দাগে দাগে সম্পত্তি দিয়ে তাদেরকে এককভাবে নামজারি করে দিবে। এটির একটি সুযোগ কিন্তু ভূমি উপদেষ্টা মহোদয় করে দিয়েছেন। এ নিয়ে একটি পরিপত্রও জারি করা হয়েছে। যখন এই নামজারিটি হয়ে যাবে এককভাবে, জমা ভাগ কিন্তু হয় না, একত্রে আপনাদের কিন্তু খাজনা দিতে হবে, ভূমি উন্নয়ন কর দিতে হবে। এটি করার মানে হচ্ছে অতি সত্বর যদি নামজারি করা হয় তাহলে এই লোকগুলি মালিকানা অর্জন করলো এবং তারা মৃত ব্যক্তির জমির যেই খাজনা, ভূমি উন্নয়ন কর তারা খুব সহজে দিতে পারবে। আর একটি বিষয় বলেছেন যে যদি জমা ভাগ করা হয়, অর্থাৎ ব্যক্তি মালিকানা অর্জন করতে চায়, সম্পত্তি আলাদা করতে চায়, অবিভক্ত সম্পত্তি বিভক্ত করতে চায়, তাহলে আপোষ বন্টননামা দলিল করে তারপরে নামজারি করে নিয়ে তিনি এককভাবে মালিকানা অর্জন করতে পারবেন এবং তিনি খাজনা দিতে পারবেন। তো এই যে আপনি মালিকানা অর্জন করলেন, আপনি যত সময় মালিকানা অর্জন না করবেন তত সময় পর্যন্ত আপনাকে খাজনা দেওয়ার জন্য সরকার চাপ সৃষ্টি করবে। আপনি 2, 4, 5 বছর পরে এই সম্পত্তি খাস খতিয়ানে চলে যাবে, অথবা আপনার অন্য শরিকরা বিক্রি করে দেবে। এজন্যই বলা হয়েছে যে উত্তরাধিকার সম্পত্তিতে নতুন করে মালিকানা নিতে হবে, নতুন করে মালিক হতে হবে। আর সেই মালিক যদি আপনি না হতে পারেন, আর আপনার যদি না হন আপনি, তাহলে এই সম্পত্তি মৃত ব্যক্তির নামে থেকে যাবে, অথবা অন্য কোনো ব্যক্তি তঞ্চকতা করে তাদের নামে নিয়ে যাবে, অথবা সম্পত্তি সরকারি খাস খতিয়ানে চলে যাবে। এই জন্যই আজকের ভিডিওতে স্পষ্ট করে বলা হলো যে নামজারি স্পষ্টীকরণ করে যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে পরিপত্র দেওয়া হয়েছে, সেখানেও যদি আপনি সুন্দর করে পড়েন তাহলে বুঝতে পারবেন যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি নতুন করে মালিক হতে হবে। আশা করি বিষয়টা আপনারা সুন্দর করে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহে রমজানে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।